হ্যালো গাইস, আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে একটি অনলাইন ইনকাম বট সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে একটা ভালো ইনকাম করতে পারবেন। তো এখানে যে লিঙ্ক দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করবেন, এরকম একটি বট ওপেন হবে। তারপর বটটি ওপেন করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মিশন নামে একটা অপশন আছে, মিশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই মিশনগুলো কমপ্লিট করবেন, তাহলে আপনাদেরকে কিছু পরিমাণ ডোক্স টোকেন দেবে। দেন আপনারা এক ঘন্টা পর পর এসে এখানে মাছ ধরবেন, বড় বড় মাছগুলো ধরার ট্রাই করবেন। তো আপনারা দেখছেন যে এখানে ক্লেম ডোক্স, তো এক ঘন্টা এক ঘন্টা পর পর এসে এখানে আপনারা ক্লেম করবেন মাছগুলো। তারপর আপনারা সোয়াপ অপশনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন যে এফটিএন, তো এখানে একটা এফটিএন এর মূল্য হচ্ছে যে দুই ডলার। তো আপনারা এক ঘন্টা পর পর এসে মাছগুলো ধরবেন। এই অফারটা hundred percent verified project, তো আপনারা কেউ মিস করবেন না। তো আমি আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা জয়েন হবেন।